ক্যালিফোর্নিয়ার দাবানল ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বিপর্যয়। হলিউড পুড়ে ছাই। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে একদিনের মধ্যে পাল্টে গেছে শহরের দৃশ্যপট। একদিকে ঝলসে উঠছে আগুন, অন্যদিকে শহরের বিশাল বিলাসী এলাকা জ্বলে পুড়ে যাচ্ছে। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে হলিউড, সানসেট, প্যাসিফিক প্যালিসেডস সহ শয়ে শয়ে তারকাদের বাড়ি পুড়ে গেছে। পৃথিবীর অন্যতম ধনী শহর লস অ্যাঞ্জেলেস এখন যেন এক বিভীষিকায় পরিণত হয়েছে। সবচেয়ে বড় আতঙ্কের বিষয়, এখনও আগুন থামানো সম্ভব হয়নি। হাজার হাজার একর জমি পুড়ে গেছে, মারা গেছেন কয়েকজন, লাখ লাখ বাসিন্দাকে শহর ছাড়তে বাধ্য করা হয়েছে। এই দুর্যোগের পেছনে কি শুধু প্রাকৃতিক কারণ, নাকি জলবায়ু পরিবর্তনের আরও গভীর প্রভাব রয়েছে? কর্মকর্তারা বলছেন, আগামী এক সপ্তাহ পর্যন্ত এই আগুন নিয়ন্ত্রণে আসার সম্ভাবনা খুবই কম। বৃষ্টির অভাব, তীব্র বাতাস আর শুকনো আবহাওয়া এই মুহূর্তে এমন পরিস্থিতি তৈরি করেছে। আগুন আরও ভয়াবহ হতে পারে। আগুনের শিখা ছড়িয়ে পড়ছে। স্যান ফার্নান্দো থেকে অ্যালটাডেনা, প্যারিস হিলটন থেকে অ্যান্থনি হপকিন্স, বড় বড় তারকাদের বাড়িও আজ আর আগের মতো নেই। স্যান্টা আনা হাওয়া, যা প্রায় 100 মাইল প্রতি ঘন্টায় বয়ে যায়, আগুনকে আরও তীব্র করেছে। বিপর্যয়ের আশঙ্কা আরও বাড়িয়ে দিয়েছে। 83% এলাকা খরা আক্রান্ত, যেখানে ইতোমধ্যে অনেক গাছ শুকিয়ে গেছে। হাওয়া একদিকে যেমন আগুনকে ছড়িয়ে দিয়েছে, তেমনি বাতাসের তীব্রতায় বেড়ে চলেছে ক্ষতির পরিমাণ। দাবানলের সময়সীমা বাড়তে থাকার সম্ভাবনা এবং নতুন নতুন এলাকা জ্বলতে শুরু করেছে, যা ক্যালিফোর্নিয়ার ইতিহাসের অন্যতম বড় বিপর্যয়ের চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। ক্ষতির পরিমাণ $135 বিলিয়ন বেশি হতে পারে। সবশেষ তথ্য অনুযায়ী লস এঞ্জেলেসের প্যালিসেডস ইটন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। প্যালিসেডসের আগুনে পুড়েছে বাড়ি ঘর সহ 19,000 একরের সহায় সম্পদ, বৃক্ষরাজি। বিশেষজ্ঞরা বলেছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাবেই এমন বিপর্যয় ঘটে চলেছে এবং আগামী দিনে এমন আগুন আরও মারাত্মক হতে পারে। এখনও চলছে উদ্ধার তৎপরতা। ফায়ার সার্ভিস ও অন্যান্য সংস্থাগুলো দিনরাত এক হয়ে কাজ করছে, কিন্তু এই ভয়াবহ বিপর্যয়ের পরিণাম কেমন হবে তা কেউ জানে না। আমেরিকার দ্বিতীয় বৃহত্তম মুসলিম স্টেটটিতে এখনও নিয়ন্ত্রণে আসেনি দাবানল।